আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আমি আজকের ভিডিওতে। আমি আপনাদেরকে আজকে একটি নিউজ দেব, যেটি হচ্ছে দেশের প্রায় সতেরো লাখ ইমাম মুয়াজ্জিন সরকারি সম্মানী ভাতা পাবেন। অন্তর্বর্তী সরকার এই উদ্যোগ নিয়েছে। গত সতেরো তারিখে এই একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক শিক্ষায়। আমি আপনাদেরকে এই ইমাম মুয়াজ্জিনদের যে সম্মানী পাবে তার কিছু বাস্তব চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। এটা একটা মহতি উদ্যোগ। আমাদের অন্তর্বর্তী সরকার দেশের প্রায় সতেরো লাখ ইমাম মুয়াজ্জিনকে এই ভাতা দেবেন। তো আজকে আমার ভিডিওতে যারা অংশ নিয়েছেন, যারা আমার ভিডিও দেখছেন, আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আমার চ্যানেলটিতে একটু সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে আসল কথায় আসা যাক। দৈনিক শিক্ষায় প্রকাশিত হয়েছে যে সরকারি ভাতা পাবেন সতেরো লাখ ইমাম মুয়াজ্জিন। সারা দেশের মসজিদগুলোর তালিকা করতে গত মঙ্গলবার সাত সদস্য কমিটি গঠন করেছে ইসলামিক ফাউন্ডেশন। প্রতিষ্ঠানটির সচিব মোহাম্মদ ইসমাইল হোসেনকে কমিটি প্রদান করা হয়েছে। দেশের সাড়ে তিন লাখ মসজিদের সতেরো লাখ ইমাম মুয়াজ্জিনকে সম্মানী ভাতা দেবে অন্তর্বর্তী সরকার। খুব ভালো লাগলো খবরটি পড়ে। সরকারি মহৎ উদ্যোগকে স্বাগত জানাচ্ছি। ইমাম মুয়াজ্জিনরা আসলে অবহেলিত, তারা নামমাত্র বেতন পান। সরকার যদি তাদেরকে বেতন ভাতা দেয় তাহলে খুবই ভালো হয়। সরকারি সাধুবাদ জানাচ্ছি। এক্ষেত্রে পরীক্ষামূলকভাবে দেশের প্রথমেই দেশের দশ শতাংশ মসজিদের এই কর্মসূচি চালু করবে অন্তর্বর্তী সরকার। পরবর্তীতে পর্যায়ক্রমে সতেরো লাখ ইমাম মুয়াজ্জিনকে এই ভাতার আওতায় আনবে সরকার। প্রতিটি মসজিদে ইমাম মুয়াজ্জিনদের জন্য বারো হাজার টাকা করে বরাদ্দ থাকবে, অর্থাৎ ইমাম মুয়াজ্জিন দুইজনে মিলে বারো হাজার টাকা করে সম্মানী ভাতা পাবেন। এক্ষেত্রে আমি একটি বলে রাখি, শুধু মসজিদ নয়, মন্দিরের পুরোহিতরাও এই কর্মসূচির আওতায় আসবে। তো ভিউয়ার্স, আপনারা যারা মসজিদের সাথে সম্পৃক্ত আছেন, যারা মসজিদে ইমাম মুয়াজ্জিন আছেন এবং যারা কমিটিতে আছেন, আপনাদেরকে আমি এই সুসংবাদটি দিতে চাই যে আমাদের অন্তর্বর্তী সরকার এই প্রথম বাংলাদেশে ইমাম মুয়াজ্জিনদের জন্য সম্মানী ভাতা দেওয়ার উদ্যোগ নিয়েছে এবং সেটি অতি দ্রুত কার্যকর হবে, যাচাই বাছাই চলছে। তো আপনারা যোগাযোগ রাখবেন ইসলামিক ফাউন্ডেশন যে একটা কমিটি করেছে, তাদের সাথে যোগাযোগ রাখবেন যাতে আপনারাও এ থেকে বাদ না পড়েন। আমি আপনাদেরকে সচিত্র একটি প্রমাণ দিচ্ছি, দৈনিক শিক্ষার যে খবরটি প্রচারিত তা কিন্তু আমি আমার ভিডিওতে অ্যাড করে দিচ্ছি, আপনারা দেখুন এই দৈনিক শিক্ষার খবরটি। ধন্যবাদ সবাইকে।